হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ আমি আজকে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা ব্লগটা না দেখলে বুঝতে পারবে না। তো আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। তারপরে চলে এসেছি বন্ধুদের সঙ্গে টোটোতে, টোটোতে বসেছে। আজ যাচ্ছে হচ্ছে কি কলেজে, যেহেতু দিনটা ছিল তিরিশে সেপ্টেম্বর। দেখতে পাচ্ছ কলেজে চলে এসেছি। তো তিরিশে সেপ্টেম্বর আমাদের কলেজে নবীনবরণ উৎসব ছিল, তো সেই কারণে আমরা কলেজে সবাই মিলে চলে এসেছি। খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, খুব এনজয় করেছি বলতে পারো। আর এই স্টেজের উপরে যে মানুষটাকে তোমরা দেখতে পাচ্ছ, অনেকেই হয়তো ওই মানুষটাকে চেনো, আবার অনেকে চেনো না। ওনার গান, ওনার ভয়েস শুনলে তোমরা প্রেমে পড়ে যাবে। যেহেতু ওনার একটা ইউটিউব চ্যানেল আছে আবির বিশ্বাস নামে, তোমরা অবশ্যই সার্চ করলে ওনার গান পেয়ে যাবে। তো উনি মারাত্মক গান করে, আর আমার তো বেশ ভালো লাগে ওনার গান। কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আর তিরিশে সেপ্টেম্বর কাদের কাদের কলেজে নবীনবরণ উৎসব হয়েছে সেটাও কমেন্টে জানিও। অনেক আনন্দ, অনেক মজা নিয়ে আমরা মানে করেছি। এই গরমের মধ্যে থেকেও ওনার গান শুনলে তোমার মনের একটা অনেক অন্যরকম একটা শান্তির ব্যাপার আসবে। তো আবির বিশ্বাস এবং আলিশা চ্যাটার্জি দুজনেই এসেছিলো। যেহেতু আমি ভিডিওটা আলি আলিশা চ্যাটার্জির ভিডিওটা করতে পারিনি, তাই আবির বিশ্বাসের ভিডিওটা করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই গরমে এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিওটা আমাকে করতেই হতো, কারণ আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবোই, এটা ভেবে আমিও সেম তোমাদের সঙ্গে ভিডিও করা শুরু করে দিয়েছি। তো তারপরে দেখো মেয়েদের নাচ, এই গরমের মধ্যে থেকেও কিন্তু মেয়েদের নাচ একদম কমতি নেই, মানে পুরো ফুল এনার্জি নিয়ে এরা নাচছে, কোনো ব্যাপার না এগুলো। এই গরমের মধ্যে থেকেও মানে কিছু কিছু জন অসুস্থ হয়ে পড়েছে, তাও তবুও নাচ বন্ধ দেয়নি। তো কলেজ লাইফ সত্যি একটা আনন্দের, যতটা পড়াশোনার মধ্যে ততটা আনন্দের মধ্যেও বলতে পারো। তো তারপরে সবাই মিলে অনেক আনন্দ মজা করলাম। করার পরে আমরা প্রথমে গেট থেকে ঢুকতে, যেহেতু নবীনবরণ উৎসব, আমরা ফার্স্ট ইয়ারের ছাত্রছাত্রীরা, তো আমাদেরকে একটা কপালে ফোঁটা দিয়েছিল, আর একটা করে গোলাপ ফুল দিয়েছিলো, আর একটা করে মিষ্টির খাম দিয়েছিল। তো খামটা খোলা হয়নি। তো বাড়িতে চলে এসেছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা খামটা খুলে দেখলাম একটা কেক, চার পিস মিষ্টি দিয়েছিল। তো আমি এখন খাই মিষ্টি, তোমরা আমার।